সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমরা আছি লতিফগঞ্জ বাজারে, হুমায়ুন কবির পক্ষ, হুমায়ুন ব্যাপারীর পক্ষ থেকে লিফলেট দেওয়ার জন্য আসছি। তারেক রহমানের একত্রিশ দফা।
ছবি না, ছবি না, বক্তব্য দিবেন এখানে। ছবি উঠামু তো ওই যে দোকানে লিফলেট বিতরণ আইবো। হ্যাঁ,
আর একটু চাপেন, আর চাপেন, একটু একটু চাপেন।
একজন বক্তব্য দেন, কে বক্তব্য দিবেন?
আজকে আপনি দেন, আজকে আপনি দেন, প্রত্যেক দিন তো উনি দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উপস্থিত হয়েছি ফরিদগঞ্জ উপজেলার লতিফগঞ্জ বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা বাস্তবায়নে আমাদের নেতা, আপনাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী শান্তি দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারী ভাইয়ের পক্ষ থেকে লিফলেট বিতরণ করতে এসেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আগামী সংসদীয় নির্বাচনে চাঁদপুর চার ফরিদগঞ্জ উপজেলা ধানের শীষ মার্কা মনোনীত প্রার্থী আমাদের হুমায়ুন কবির ভাই। আপনারা আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরাও আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সেবা যেন আমরা নিযুক্ত হতে পারি সে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। ওই নেতা আছেন রে, কোন সে নেতা? হুমায়ুন ভাই। কোন সে নেতা? হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই। ধানের শীষ।
অন্য একজনে দেন ভাই, অন্য একজনে দেন, স্লোগান দেন ভাই। সবাই কিন্তু দৌড়ায় না যে মানে আসলে ইয়ে করার জন্য। হ্যাঁ,
জিয়ার সৈনিক এক লড়াই করো, জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকন্তরে দেশ করেছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, হুমায়ুন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হুমায়ুন ভাইয়ের ভয় নাই, হুমায়ুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, হুমায়ুন ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
এদিকে যাবো না?
আচ্ছা ভাই,
আপনার দেন না, দেন না,
জিয়ার সৈনিক এক লড়াই করো, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকন্তরে, তারেক জিয়ার সালাম নিন, ম্যাডাম জিয়ার সালাম নিন,
একটু পিছনে গেলে ভালো হয়, বাচ্চারা বাচ্চারা
থেকে তেতলিয়া সবাই বলো জিয়া জিয়া,
আমার লোক আমার আমার সিরিয়াল থাকেন, নাহলে সামনে ছবি মারবে।
জিয়ার সৈনিক
ছবি এদিকে তো সুন্দর হয় না ভাই, এদিকে তো সুন্দর হয় না ছবি। ওই যে সূর্যের আলো এদিকে।
নদীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, নদীর ভাইয়ের সালাম নিন, নদীর ভাইয়ের শুভেচ্ছা।
আপনারা ছবি লইলে বাইরে তো দুই এক লইলাম নেই, এবার ভিতরে উলে হলাম আমরা যেন মিছিলে যাই, আমরা ভিতরে যাই না।
জিয়ার সৈনিক এক লড়াই করো, কে বলে রে জিয়া নাই,
তোরা দিয়ে
জিয়া তোমায়
লাইন দিয়ে আমরা যাই না।
হুমায়ুন ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
হুমায়ুন ভাইয়ের সালাম নিন,
হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে
হুমায়ুন ভাইয়ের সালাম নিন,
লাল শীষে ভোট দিন,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
হুমায়ুন ভাইয়ের
হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এত এত আরে দুইটা দেওয়া হয়ে যেতেছে। আরে দুইজন তিনজনে এত জনে দিলে তো এলোমেলো হয়ে গেল বিষয়টা।
সালাম নিন।
আহ এলোমেলো হয়ে যেতেছে তো।
এই লাইন এ তোরা আমি দিয়ে চলিয়া ভাই, আমরা ঘুরে যান বল ভাই, ঘুরে যান, আমরা দিয়ে যাই।
তো এটা কাটেন তো, কোন জায়গাতে কাটতে কাটেন কাটেন কাটেন
এগুলো দিয়ে খোলাই। হ্যাঁ।
পরে আবার করি।